নজর রাখবো পরবর্তী সংবাদে। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির চুয়াল্লিশতম প্রতিষ্ঠাতা দিবসকে সামনে রেখে আজকে তারা পতাকা উত্তোলন করেছেন। অবশ্য এই দিবসকে সামনে রেখে agartala র স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে পতাকা উত্তোলন করেছেন। পাশাপাশি ছয় দফা দাবি নিয়ে তারা কার্যত ডেপুটেশন প্রদান করেছেন। এই ছয় দফা দাবি দেওয়ার ভিত্তিতে স্বামী বিবেকানন্দের ময়দান থেকেই তারা একযোগে মিছিল করে রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করেছেন। কি বক্তব্য রয়েছে শুনুন।
আমরা গত দু মাস যাব আমাদের রাজ্যের যে জ্বলন্ত সমস্যা, জরুরি সমস্যাগুলো নিয়ে ছয় দফা দাবি নিয়ে রাজ্যপালকে অ্যাড্রেস করে আমরা এসডিপিও এসডিএম এর কাছে আমরা গণস্বাক্ষর নয় হাজার সাতশো সাতাত্তর গণস্বাক্ষর সংগ্রহ করে প্রতিটি জেলায় এবং মহকুমায় গণডেপুটেশন এবং প্রতিনিধিত্ব গণডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সারা রাজ্যে আমরা হাতে লেখা পোস্টার করেছি এই ছয় দফা দাবি নিয়ে। আজকে আমরা রাজ্যপালের কাছে এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশন দেব। আজকেও আমরা এখানে প্রায় পাঁচ হাজারের উপরে আমরা গণস্বাক্ষর জমা দেব। আগে আমরা নয় হাজার সাতশো সাতাত্তর স্বাক্ষর জমা দিয়েছি। এই ছয় দফা দাবির মধ্যে রয়েছে নারীদের নিরাপত্তা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং ছয় দফা দাবি দাওয়াকে সামনে রেখে রাজ্যপালের নিকট ডেপুটেশনে সামিল হয়েছেন গণতান্ত্রিক নারী সমিতির পক্ষ থেকে এবং তারা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে মিছিল করে ডেপুটেশন প্রদান করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।